অবাক করা বাংলাদেশিদের ধৈর্য, তবে এটাকে বাংলাদেশের জনগণের ধৈর্য বলবো না অক্ষমতা বুঝতে পারছি না। তিরিশ লক্ষ নাগরিকের মৃত্যু, চার লক্ষ বাংলাদেশি মহিলাকে ধর্ষণ করার পরও পাকিস্তানি মতাদর্শে বিশ্বাসী কয়েকজন ছাত্র যদি বাংলাদেশের জনগণকে এটা বোঝাতে পারে যে বাংলাদেশ এবং পাকিস্তানের যুদ্ধে যারা পাকিস্তানের পক্ষে ছিলেন তারা ঠিক ছিলেন, তো বর্তমান বাংলাদেশের জন্য সত্যিই কষ্ট হওয়ার কথা। পাকিস্তানের দালাল যারা এখন বাংলাদেশের ক্ষমতা দখল করে, বাংলাদেশ জনগণকে এটা বোঝাতে চাইছে ভারত তার নিজের স্বার্থে পাকিস্তানকে ভাগ করে বাংলাদেশ করেছে। তো যাদের এই পাকিস্তানি দালালদের বক্তব্য ভুল মনে হচ্ছে না, তাদের জন্য এই প্রতিবেদনটি। বাংলাদেশ এবং পাকিস্তান যখন ভাগ হয়নি তখন পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলিতে সিট সংখ্যা ছিল তিনশো। দুই দলের লড়াই ছিল পাকিস্তান পিপলস পার্টি এবং আওয়ামী লীগ। পিপিপির তরফ থেকে লড়ছিল জুলফিকার আলী ভুট্টো আর অপরদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে শেখ মুজিবুর রহমান। ভোটের ফল ঘোষণা হলে দেখা গেল ভুট্টোর থেকে অনেক বেশি আসন পেলেন শেখ মুজিবুর। ভুট্টো পেয়েছেন মাত্র ছিয়াশিটি আসন আর মুজিবুর পেয়েছেন একশো সাতষট্টিটি আসন, যা মোট ভোটের চল্লিশ শতাংশ। পূর্ব পাকিস্তানের জনগণ খুব খুশি, কারণ এবার তাদের উন্নতি ঘটবে, তাদের অঞ্চলের নেতা দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন। কিন্তু যখন মুজিবুর শপথ নিতে গেলেন তখন ভুট্টো পূর্ব পাকিস্তানের লোকজনদের এতটাই হীন নজরে দেখতেন যে বললেন বাঙালি হয়ে প্রধানমন্ত্রী হবে। তৎকালীন সেনাপ্রধানের সঙ্গে মিলে মুজিবুরকে জেলে পাঠিয়ে দেন। তখন বর্তমান বাংলাদেশে আন্দোলন শুরু হয়, যার ফলে মুজিবুরকে ছেড়ে দিতে বাধ্য হয় ভুট্টো। ততক্ষণ পর্যন্ত ভারতের কোথাও কোনো যোগাযোগ ছিল বাংলাদেশকে নিয়ে, কারণ মুজিবুর ছাড়া পেয়ে পূর্ব পাকিস্তানে ফিরে বলেছিলেন পূর্ব পাকিস্তান আর পাকিস্তানের সঙ্গে থাকবে না, আমাদের আলাদা দেশ হবে যার নাম হবে বাংলাদেশ। বাংলাদেশে যখন স্বাধীনতার আন্দোলন চরম পর্যায়ে, তখন ভুট্টো বাংলাদেশে পাঠায় টিক্কা খান নামের জেনারেলকে, যাকে পৃথিবীর সবচেয়ে ক্রূর এবং নিষ্ঠুর বললেও কম বলা হয়। কারণ টিক্কা খান বাংলাদেশে এসে অপারেশন সার্চলাইট চালু করে এবং নিজের দেশেরই তিরিশ লাখ লোককে হত্যা করে, যার জন্য টিক্কা খানকে বুচার অফ বাংলাদেশ বলা হয়। শুধু তিরিশ লাখ লোককে হত্যা নয়, নিজের দেশের চার লাখ মহিলাকে রেপ করিয়েছিল। টিক্কা খান এতটাই নিচ প্রবৃত্তির লোক ছিল যা তার বক্তব্য ছিল রেপ করার ফলে বাংলাদেশে যে আগামী পিঢ়ি জন্ম নেবে তাদের মানসিকতা পাকিস্তানের সঙ্গে মিল খাবে, তারা আর কখনো পাকিস্তানের বিরুদ্ধে যাবে না।
তারা পাকিস্তান আমার মা বোনের ইজ্জত নিয়েছিল কেন জানেন? ওরা বলেছিল যে এমন একটা বীজ বপন করে এখানে যাতে ওই জেনারেশন এসে পাকিস্তানের দালালি করে। হয়েছিল তাই বাংলাদেশে। ওই ঢাকা শহরে যখন দেখি পঞ্চাশ ষাট হাজার এক লক্ষ মানুষ যায় সারা বাংলাদেশ থেকে, লজ্জায় মাথা হেট হয়ে আছে।
এই ধরনের বর্বরতার পর বহু বাংলাদেশি মানুষ ভারতে চলে আসে বাংলাদেশ স্বাধীন করার লক্ষ্য নিয়ে, আর যাদের নিয়ে গঠিত হয় মুক্তিবাহিনী। আর সেই মুক্তিবাহিনীকে খোলা সমর্থন দেয় ভারত, সব রকমের সহযোগিতা দেওয়ার সঙ্গে সামরিক সহায়তাও দেয় ভারত। আর সেই যুদ্ধে ভারত শুধু রক্তই দেয়নি বাংলাদেশের জন্য, নিজের দেশকে শত্রু করে তোলে গোটা পৃথিবীর কাছে। যেখানে রাশিয়া ভারতের পাশে না থাকলে ভারতের অস্তিত্বই থাকতো কিনা সন্দেহ। আর আজ কোথা থেকে পাকিস্তানি দালালরা বলছে ভারত নিজের স্বার্থে বাংলাদেশ স্বাধীন করেছে, পাকিস্তান বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বিস্তার করছে। পাকিস্তানের সন্ত্রাসবাদ রপ্তানি করা ছাড়া আর কিছু আছে কি? কি উৎপাদন হয় পাকিস্তানে? বিভিন্ন দেশ থেকে যা সব পণ্য পাকিস্তানে যায় তা তারা বাংলাদেশের থেকে দুগুণ অর্থের বিনিময়ে বাংলাদেশকে দেবে। হাসিনার একটাই ভুল ছিল, হাসিনা দেশের উন্নতি করতে চেয়েছিল, তাই ভারত, চীন এবং রাশিয়ার সঙ্গে সমতা বজায় রেখে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, যেটা অনেক পাশ্চাত্য দেশের কাছে হাসিনাকে পতনের দিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করতে বাধ্য করিয়েছিল। তবে এটাও ঠিক, ভারতের কিছু দুর্বলতা আছে বাংলাদেশ নিয়ে, কিন্তু বাংলাদেশেরও মনে রাখা উচিত যে সময় বাংলাদেশকে স্বাধীন করে বিনা স্বার্থে সম্পূর্ণ বাংলাদেশকে ফিরিয়ে দেওয়া হয়েছিল, সেই সময় আর সেই প্রধানমন্ত্রী এখন আর নেই, আর আমেরিকাতেও আগের সরকার নেই। ট্রাম্প আসার পর অনেক কিছুই বদল হবে। এখন দেখার কোন কোন দেশের জন্য আমেরিকার সরকার বদল কোন পরিস্থিতির বদল ঘটায়। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান। এই প্রতিবেদনের প্রথমেই বলে রাখা উচিত, এই বিষয়ে আমাদের মতামত উচিত এবং অনুচিত নিয়ে মতামত থাকতে পারে, কিন্তু সঠিক এবং ভুল ঠিক করবে ভারতের নির্বাচিত সরকার, এবং সেটিও দেশের সম্মান, স্বার্থ এবং অভ্যন্তরীণ সার্বভৌমত্ব বজায় রেখে। আর এই বিষয়ে কোনো ভারতবাসীর মনে কোনো সন্দেহ নেই। যদিও অনেক ভারতীয় নাগরিকই মনে করেন যে হাসিনাকে তার দেশে পাঠানো হবে, তবে সেটি সঠিক সময়ে। আর সেই সঠিক সময় সম্বন্ধে একটি ধারণা পেতে হলে এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখতে হবে। হাসিনাকে দেশছাড়া করা হচ্ছে কোন উপায়ে এবং কে করেছে সেটা যদি দেখা হয় তাহলে ধোঁয়াশা ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। হাসিনা ছিলেন প্রধানমন্ত্রী, আর রাষ্ট্রপতি বা সেনাপ্রধান কেউ তাকে দেশত্যাগ করার হুমকি দেননি, আর হাসিনাও দেশ ছাড়তে চাননি। তাকে তার আত্মীয়রা বোঝানোর আগে সেনা বুঝিয়েছে যে এইরকম একটা ভিড়ই উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তার পরিবারের সতেরো জনকে হত্যা করেছিল। আর পাকিস্তানি পন্থীদের হয়তো উদ্দেশ্য ছিল এই অগস্টে সেই উনিশশো পঁচাত্তরের কর্মকাণ্ডকে সম্পূর্ণ রূপ দেওয়ার, তাতে হয়তো পাকিস্তানের দেশভাগের জ্বালা কিছুটা মিটত। সেদিক দিয়ে দেখলে তাকে বাঁচানোর জন্যই সেনাপ্রধান বাহিনীর বিমান দিয়ে সুরক্ষিত স্থানে পাঠিয়ে দিয়েছিলেন।
যেখানে তিনি আগেও এই একই রকম বিপদে সুরক্ষা পেয়েছেন। এখন প্রশ্ন, কে বা কারা তাকে বিচারের জন্য চাইছেন? যারা চাইছেন তারা কি নির্বাচিত কোনো প্রতিনিধি? তা তো নয়। বলা হচ্ছে হাসিনা জোর করে ভোট দখল করে নির্বাচিত হয়েছেন। তো এখন যে প্রতিবাদটা করেছেন সেটা তখন করেননি কেন? আর ভোট নিয়ে কোনো দেশের কোনো বিরোধী সন্তুষ্ট হননি। এমনকি গত নির্বাচনে ট্রাম্পও হেরে গিয়ে বলেছিলেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। আপনাদের দেশের অনেকের মতই অনেক ভারতীয় মনে করেন যে সুষ্ঠু নির্বাচন হলে এবং আওয়ামী লীগ দলটিতে ভোটে অংশগ্রহণ করতে দিলে তারাই আবার ভোটে জিতবে। আর যদি বিএনপি জেতে তাহলে বিএনপি জনগণের দ্বারা নির্বাচিত সরকার হিসেবে হাসিনাকে ফেরত চাইতে পারেন। হাসিনাকে নিয়ে ভারত যে সঠিক পদক্ষেপ করবে তা পাকিস্তানপন্থী বাংলাদেশিরা বুঝতে না পারলেও সারা পৃথিবী বুঝেছে, তাই তারা এ নিয়ে কোনো মন্তব্য করেননি। আসলে আন্দোলনের সময়টা দেখলে বোঝা যায় কেন এই আন্দোলন আর কাদের এতে আগ্রহ বেশি ছিল এবং কেন ঘোষিত দিনের একদিন আগেই গণভবনের উদ্দেশ্যে জনগণকে খেপিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। ভারত চায় যে বাংলাদেশের সুস্থিরতা বজায় থাকুক, তাই হাসিনা সরকারের সঙ্গে যুক্তি করা বিষয়গুলিকে এখনো ভারত মান্যতা দিয়ে চলেছে। সে বাংলাদেশে খাদ্যদ্রব্য পাঠানো হোক বা বিদ্যুৎ, তবে বাংলাদেশ যদি জেদাজেদি করে তাহলে ভারতেরই লাভ হবে। চিকেন নেকটা আর চিকেন নেক থাকবে না, ওটা ভারতের হাতির পা হয়ে যাবে। কারণ ভারত চাইলে উনিশশো একাত্তর সালে নিজের সুবিধা মতো বিস্তার করে নিয়ে বাংলাদেশকে বাংলাদেশ ফিরিয়ে দিত। আর এখন তো ভারত অনেকভাবেই চিকেন নেকের বিস্তার করে নিতে পারে। আর যখন আবার হাসিনা বাংলাদেশে ফিরবে তখন না হয় বাংলাদেশকে তা অখণ্ডতা ফিরিয়ে দেওয়া হবে। তবে সবটাই আমাদের কল্পনা। ভারত সরকার সঠিক পদক্ষেপের অপেক্ষায় দুই দেশের জনগণ। তবে আমরা বলবো, হাসিনাকে ফেরত পেতে হলে দেশের দ্রুততার সঙ্গে ভোট করান। আবার এটাও ঠিক যে আপনারা যতদিন সময় নেবেন ততই আপনাদের স্বরূপ বেরিয়ে আসবে, আপনাদের দেশের জনগণ আপনাদের চিনতে পারবে। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান। জানা গিয়েছে, উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ সহ সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় মোবাইলে সার্চ করলে উঠে আসছে বাংলাদেশের মোবাইল নেটওয়ার্ক এই সক্রিয়তার রূপ। ইতিমধ্যেই ক্যানিং থেকে গ্রেফতার করা হচ্ছে এক জঙ্গিকে। তারপর শুরু হয়েছে পুলিশ জেরা। পুলিশ সূত্রে খবর, ওই জঙ্গি স্বীকার করে দিয়েছে যে হাসনাবাদ সহ বিভিন্ন এলাকায় নদীপথের নজরদারি কম থাকায় বাংলাদেশের যাতায়াতের একটা রাস্তা হিসেবে ওই এলাকাকে বেছে নিয়েছিল জঙ্গিরা। ভারতীয় গোয়েন্দা বিভাগের অনুমান, বাংলাদেশি মোবাইল নেটওয়ার্ক সক্রিয় করে সীমান্তবর্তী এলাকায় ঘাঁটি স্থাপন করে প্রতিনিয়ত যোগাযোগ রাখত ওপার বাংলায় থাকা জঙ্গিদের সঙ্গে।
সীমান্ত পেরোলেই ভারতীয় নেটওয়ার্কের সিগন্যাল পাওয়া যায়। এই ব্যবস্থাকে কাজে লাগিয়ে দিনে দিনে ভারত বাংলাদেশ সীমান্তে বাড়ছে দুষ্কৃতীদের দৌরাত্ম্য। সবই জানেন বিএসএফ এর তদন্তকারীরা। তবে তারা জানাচ্ছেন, দুষ্কৃতীদের গতিবিধি নজরে রাখা কার্যত অসম্ভব। কড়া নজরদারির দিনরাত টহল। সীমান্তে জঙ্গি কার্যকলাপ রুখতে তৎপর বিএসএফ। কিন্তু জঙ্গি ও চোরাচালানকারীদের ফোন ট্র্যাক করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে, কারণ ভারতের সীমান্তে বসে বাংলাদেশের সিম ব্যবহার করা হচ্ছে। মুর্শিদাবাদ বাংলাদেশ সীমান্তে এই বাংলাদেশের সিম কার্ড ব্যবহারই এখন মাথা ব্যথার কারণ গোয়েন্দাদের। সাইবার বিশেষজ্ঞ অমলকান্তি চক্রবর্তীও বলেন, অন্য দেশের মোবাইল নেটওয়ার্ক ট্র্যাক করা অসুবিধাজনক। বিএসএফ বা গোয়েন্দাদের কাছে সেই পরিকাঠামো না থাকারই কথা। ফলে এর সুযোগ নেয় অপরাধীরা। নিজেদের মধ্যে তারা তথ্য আদান প্রদান করে। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে এপারের অল্প বয়সী ছেলে মেয়েদের মগজ ধোলাইও করা হয়। এইভাবেই তো সীমান্তের গ্রামগুলিতে জঙ্গি সংগঠনের জাল ছড়িয়ে পড়ে। মুর্শিদাবাদ থেকে নদিয়া প্রায় আড়াইশো কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। তার মধ্যে জলপথ প্রায় পঞ্চাশ কিলোমিটার এলাকা। এর মধ্যে কাটাতার নেই প্রায় কুড়ি শতাংশ জায়গায়। বিএসএফ সূত্রে খবর, কাটাতারহীন এইসব এলাকায় অপরাধ চক্রের স্বর্গরাজ্য। সেখানে অন্য দেশের মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করে পরস্পরের সঙ্গে যোগাযোগ বা তথ্য আদান প্রদান করে থাকে দুই দেশের দুষ্কৃতীরা। বিএসএফ এর সাইবার বিভাগের একটি সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশের একাধিক মোবাইল পরিষেবা দেওয়া সংস্থার সিগন্যাল কাঁটাতার পেরিয়ে ভারতীয় ভূখণ্ডের প্রায় পাঁচ কিলোমিটার এলাকা পর্যন্ত পাওয়া যায়। মোবাইলের সেটিংসে ম্যানুয়াল নেটওয়ার্কে গেলেই বাংলাদেশের সিগন্যাল বেছে নেওয়া যায়। মোবাইলে বাংলাদেশের সিম কার্ড থাকলেই করা যায় তা। এপারের দুষ্কৃতীরা মোবাইল নেটওয়ার্কের এই সুবিধা কাজে লাগায়। একইভাবে ওপারের দুষ্কৃতীরা ভারতীয় সিম কার্ড ব্যবহার করে এপারে আত্মগোপন করে থাকে। দুদেশের দুষ্কৃতীরা ভিনদেশের সিম কার্ড ব্যবহার করায় তাদের গতিবিধি নজরে রাখতে যে হিমশিম খেতে হচ্ছে সাইবার গোয়েন্দাদের, সে কথাও স্বীকার করে নিয়েছেন তারা। গোটা ঘটনায় চিন্তার ভাঁজ পড়েছে গোয়েন্দা বাহিনীর কপালে, কারণ জঙ্গিরা বাংলাদেশি মোবাইল নেটওয়ার্ক কাজে লাগিয়ে নাশকতার ছক কষলে তার নজরে আনা দুঃসাধ্য হয়ে যাবে। বিষয়টি প্রকাশ্যে আসতেই আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় বাসিন্দা।